আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। শুরুতেই আমার পরিচয়টা দেই। আমি কামরুল হোসেন, সহকারী কর কমিশনার, 41তম বিসিএস। মূলত এসেছি আপনাদের একটা কনফিউশন ক্লিয়ার করার জন্য। আমাদের ভিক্টরসের ফেসবুক পেজ, পাশাপাশি ফেসবুকের বিভিন্ন গ্রুপে একটা জিনিস আমি বারবার দেখতে পাচ্ছি যে সরকারি যে সার্কুলারগুলো হয় বিভিন্ন মন্ত্রণালয় বা বিভিন্ন প্রতিষ্ঠান বা বিভিন্ন বিভাগের, সেখানে কিছু কিছু পদের বিপরীতে নিচে লেখা থাকে যে অস্থায়ী পদ। তো অনেকেই আসলে কনফিউজড হচ্ছেন যে এই অস্থায়ী মানে কি ব্যাপারটা এরকম যে এই চাকরিটা কিছুদিনের জন্য, তারপরে আমার চাকরিটা থাকবে না। তো এই ব্যাপারটা ক্লিয়ার করার জন্যই আসা। আসলে যেসব পদের বিপরীতে স্থায়ী লেখা থাকে বা যেসব পদের বিপরীতে অস্থায়ী লেখা থাকে, দুইটা চাকরি আসলে স্থায়ী চাকরি। তাহলে প্রশ্ন হতে পারে, তাহলে কেন অস্থায়ী লেখা হয়? অস্থায়ী লেখা হয় এর কারণ হচ্ছে যে একটা মন্ত্রণালয় বা একটা সরকারি প্রতিষ্ঠান বা একটা বিভাগ বা একটা অধিদপ্তর যখন শুরু হয়, আপনারা সবাই জানেন এইসব মন্ত্রণালয়, বিভাগ বা প্রতিষ্ঠানের একটা অর্গানোগ্রাম থাকে। তো সেই অর্গানোগ্রামে শুরু করার আগেই অর্গানোগ্রামটাকে সাজানো হয়। তো সেই অর্গানোগ্রামে বলা হয়ে থাকে যে আমার কতজন জনবল লাগবে, কোন কোন পদে জনবল লাগবে, কোন কোন পদে কতজন জনবল প্রয়োজন। তো সেই জিনিসগুলো একসাথে সাম আপ করে প্রতিষ্ঠানটা বা মন্ত্রণালয়টা হচ্ছে তাদের অর্গানোগ্রামটা সাজায়। পরবর্তীতে যখন এই মন্ত্রণালয় বা সরকারি প্রতিষ্ঠান দেখা গেল যে তাদের যে কর্মযজ্ঞ, সেই কর্মযজ্ঞটা সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য যে এরকম জনবল তারা অর্গানোগ্রামে সৃজন করেছে, সেই জনবল দিয়ে আসলে হচ্ছে তাদের কাজটা সুষ্ঠুভাবে পরিচালনা হচ্ছে না। তো তাদের আরও জনবল প্রয়োজন, বিভিন্ন পদে আরও জনবল প্রয়োজন, বিভিন্ন গ্রেডে। তো তারা কি করে, তখন হচ্ছে আবার নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে বিভিন্ন পদের জন্য, বিভিন্ন গ্রেডের জন্য। তো সেখানে যেহেতু এটা অর্গানোগ্রামে যুক্ত না বিষয়টা, অর্গানোগ্রামের বাইরে তাদের কাজের প্রয়োজনে জনবল প্রয়োজন, তাই তারা হচ্ছে সেখানে নিচে হচ্ছে অস্থায়ী পদ লিখে দেয়। ঠিক আছে? তার মানে এই না যে অস্থায়ী পদটা হলে যে আপনার চাকরিটা কিছুদিনের জন্য। একটা স্থায়ী পদের চাকরি যেরকম 59 বছর পর্যন্ত, যেহেতু সরকারি চাকরি 59 বছর পর্যন্ত, ঠিক সেই রকম হচ্ছে অস্থায়ী চাকরিটাও যারা জয়েন করবেন তারাও 59 বছর পর্যন্ত চাকরি করতে পারবেন। আচ্ছা, একটা এক্সাম্পল দেই। সম্প্রতি হচ্ছে গতকালকে পিএসসি তাদের হচ্ছে ওয়েবসাইটে একটা নিয়োগ বিজ্ঞপ্তি, নন ক্যাডার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো সেখানে সরকারি কর্ম কমিশন সচিবালয়ের জন্য 16টি হচ্ছে সহকারী পরিচালক প্রয়োজন। তো সেখানে নিচে লেখা আছে আবার অস্থায়ী পদ, অস্থায়ী পদ লেখা আছে। তো এটার কারণ হচ্ছে, মনে করেন যখন পিএসসির অর্গানোগ্রামে আছে যে সহকারী পরিচালক হচ্ছে 20 জন প্রয়োজন, অর্গানোগ্রামে আছে। তো পিএসসি যেহেতু একটা সরকারি কর্ম প্রতিষ্ঠান, যারা হচ্ছে বিভিন্ন সরকারি চাকরিতে হচ্ছে চাকরি প্রার্থী পরীক্ষার মাধ্যমে চাকরির জন্য সুপারিশ করে জনপ্রশাসন মন্ত্রণালয়কে, তো সেহেতু তাদের এই কর্মযজ্ঞ, তাদের যে এই যে সুপারিশ কার্যক্রম, পরীক্ষা নেওয়ার কার্যক্রম থেকে সুপারিশ কার্যক্রম পর্যন্ত এই কর্মযজ্ঞ পরিচালনা করতে দেখা গেল যে তাদের অর্গানোগ্রামে যে 20 জন, আমি বারবার বলছি, আমি জানি না আসলে কতজন আসলে অর্গানোগ্রামে আছে, ধরে নিচ্ছি আমি 20 জন। তো এই 20 জন সহকারী পরিচালক দিয়ে তাদের এই কর্মযজ্ঞটা পরিচালনা করতে একটু বেগ পেতে হচ্ছে, অর্থাৎ কাজটা সুষ্ঠুভাবে করতে পারছে না। তো এই জন্য হচ্ছে তাদের আরো কিছু সহকারী পরিচালক প্রয়োজন, ধরলাম আরো 16 জন সহকারী পরিচালক প্রয়োজন। তাই তারা হচ্ছে আরো 16 জন সহকারী পরিচালক নেওয়ার জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যেহেতু এই 16 জন হচ্ছে অর্গানোগ্রামে যুক্ত না, মানে মূল যে অর্গানোগ্রাম সেই অর্গানোগ্রামে যুক্ত না, এজন্য হচ্ছে জাস্ট এখানে অস্থায়ী লেখা হয়েছে। কিন্তু তাদের অর্গানোগ্রামে যে আমি যে শুরুতেই বলেছি যে ধরে নিয়েছি 20 জন সহকারী পরিচালক তাদের অর্গানোগ্রামে আছে, এই 20 জনের সাথে এই 16 জনের কোনো পার্থক্য থাকবে না। অর্থাৎ 20 জন তো আছেই, পাশাপাশি আরো 16 জন পরীক্ষার মাধ্যমে সেখানে যোগদান করবে। অর্থাৎ টোটাল 36 জন সেম সুযোগ সুবিধা পাবে, সেম, তাদের জন্য ব্যাপারটা হচ্ছে সেম। অর্থাৎ যেমন ধরেন আমি হচ্ছে 41তম বিসিএস থেকে জয়েন করেছি, আমার চাকরিটা কিন্তু অস্থায়ী না, আমার চাকরিটা বর্তমানে অস্থায়ী। কিভাবে অস্থায়ী? যে আমি হচ্ছে আমার যে ক্যাডার নিয়োগ বিধিমালা, সেই নিয়োগ বিধিমালা অনুসারে আমাকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, অর্থাৎ 2 বছর অপেক্ষা করতে হবে। সেই 2 বছরের মধ্যে আমাকে বিভাগীয় যে পরীক্ষা পিএসসি নিয়ে থাকে, সেই পরীক্ষাটা উত্তীর্ণ হতে হবে। আমার যে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টাল ট্রেনিংটা সম্পন্ন করতে হবে এবং জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক পিএটিসির আন্ডারে যে পরীক্ষাটা আছে, সরি, যে ট্রেনিংটা আছে, সেই ট্রেনিংটা সম্পন্ন করতে হবে। এই তিনটা ক্রাইটেরিয়া যখন আমি ফুলফিল করব, তখন আমার চাকরিটা স্থায়ী হবে। ঠিক সেরকম যারা স্থায়ী পদে, অর্গানোগ্রামে স্থায়ী পদে জয়েন করেছে, আবার সেম পদে অস্থায়ী লিখা থাকা অবস্থায় জয়েন করেছে, তারাও সেম, তাদেরকেও একটা নির্দিষ্ট সময় অপেক্ষা করতে হবে, তাদেরকেও বিভাগীয় পরীক্ষা দিতে হবে, তাদেরকেও হচ্ছে পিএটিসির আন্ডারে ট্রেনিংটা সম্পন্ন করতে হবে, তাহলে তাদের চাকরিটা স্থায়ী হবে। অর্থাৎ স্থায়ী এবং অস্থায়ীর মধ্যে কোনো পার্থক্য নাই, জাস্ট পার্থক্যটুকু হচ্ছে অর্গানোগ্রামের কারণে পার্থক্যটুকু। এখন প্রশ্ন হতে পারে, আরেকটা প্রশ্ন, যে যারা অস্থায়ী পদ লিখা সেই চাকরিতে জয়েন করবে, তারা কি সরকারি সকল সুযোগ সুবিধা পাবে কিনা? আসলে অর্গানোগ্রামের যে স্থায়ী পদ, স্থায়ী পদে যারা জয়েন করেছে বা করবে, আবার অস্থায়ী পদে যারা জয়েন করবে, তারা সেম সরকারি সুযোগ সুবিধা পাবে। অর্থাৎ সরকারি যে পেনশন, আনুতোষিক, লাম্প গ্রান্ট যে বিষয়গুলো আছে, প্রত্যেকটা সুযোগ সুবিধা সবাই সমানভাবেই পাবে। এখানে কারোর মধ্যে কোনো পার্থক্য হবে না, জাস্ট অর্গানোগ্রামের কারণেই হচ্ছে এই পার্থক্যটুকু।